বন্ধুরা, আজকের বিষয় হলো প্যালিনড্রোম। এই প্যালিনড্রোম কথাটা অলরেডি প্রচুর লোক জানে, কারণ সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে অনেক অনেক পোস্ট আছে, ইউটিউবে এবং বিভিন্ন জায়গায় নানা রকমের ভিডিও আছে। তো অলরেডি প্রচুর মানুষ জানেন প্যালিনড্রোম কী। তাও আমি এই ভিডিওটা এই কারণে বানাচ্ছি যে জিনিসটা এতটাই ইন্টারেস্টিং, আমার মনে হলো যে আমি আমার মতো করে যদি একটু আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করতে পারি। আর যারা জানেন না তারা যদি ভিডিওটা পুরো দেখেন তাহলে আমি কথা দিচ্ছি আপনাদের কিন্তু দারুণ লাগবে। তার কারণ প্যালিনড্রোম জিনিসটাই প্রচণ্ড পরিমাণে ইন্টারেস্টিং একটা বিষয়। প্রথমেই বলি প্যালিনড্রোম কি। প্যালিনড্রোম হচ্ছে আসলে শব্দ বা বাক্য। কীরকম শব্দ বা বাক্য? যেটাকে সামনে থেকে পড়লেও যেরকম শোনাবে, পেছন থেকে পড়লেও সেরকম শোনাবে। যেমন আমি যদি দু একটা ছোট উদাহরণ দিই তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। যেমন দরদ, দ র দ, সামনে থেকে পড়লেও দ র দ, পেছন থেকে পড়লেও দ র দ, মানে সামনে থেকেও দরদ, পেছন থেকেও দরদ। এই ধরনের যে শব্দ বা বাক্য, এগুলোকে বলা হয় প্যালিনড্রোম। তো বাংলা ভাষাটা এতটাই বিস্তৃত যে বাংলা ভাষায় প্রচুর প্রচুর প্যালিনড্রোম ওয়ার্ড আছে, মানে যেগুলো বলে শেষ করা যাবে না, ঘন্টার পর ঘন্টা ভিডিও চলতে থাকবে কিন্তু ওয়ার্ড শেষ হবে না। তার মধ্যেও যে ওয়ার্ডগুলো ভীষণ পরিমাণে কমন, আমরা ছোট থেকে যে ওয়ার্ডগুলো শুনে আসছি, যে প্যালিনড্রোমগুলো শুনে শুনে আমরা বড় হয়েছি, সেগুলোই অল্প বিস্তর আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করছি। তো একটা তো বললাম দরদ, আর কি আছে? মলম, ম ল ম, নবজীবন, দন্তের ন ব বর্গের জয় দীর্ঘি ব ন। আপনি সোজা করে পড়লেও নবজীবন হবে, উল্টো করে পড়লেও নবজীবন হবে। তো এরকম আর একটা বড় শব্দ হচ্ছে বনমানব, এটাও প্যালিনড্রোম শব্দ, সোজা যা হবে উল্টো তাই হবে। তো আসুন আজকে আমরা প্রথমে কিছু প্যালিনড্রোম শব্দের লিস্ট আপনাদের বলি। আপনাদের যদি ভালো লাগে আপনারা লিখেও নিতে পারেন বা স্ক্রিনশট নিয়ে নিন, আমি তলায় লিখে দিচ্ছি, আপনাদের কিন্তু বুঝতে জিনিসটা সুবিধা হবে। আর যদি ভিডিও ভালো লাগে, যদি মজা পান, তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর সবার মধ্যে শেয়ার করবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটা না একদম নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন প্রথমে ছোট ছোট কতগুলো শব্দ দিয়ে শুরু করি। বাংলায় প্যালিনড্রোম যে শব্দগুলো আছে, যেগুলো বেশি ইউজ করি আমরা, তার মধ্যে আছে মলম, দরদ, জলজ, বনমানব, নবজীবন, সহিস, কালিকা, সরেশ, তফাত, বাহবা, সন্ন্যাস, সন্ত্রাস, নরুন, কনক, নয়ন, সরস, নিরানি, খামোখা, কালিকা, হুবহু, বলিব। এইগুলো মোটামুটি আমরা এই ধরনের শব্দগুলো দেখুন, যেগুলো বললাম সামনে থেকেও যা, পেছন থেকেও তা। এইবার ঘটনা হচ্ছে যে অনেক বড় বড় বাক্যও আছে যেগুলো প্যালিনড্রোম, শুনতে অবাক লাগলেও সত্যি। আবার বেশ কিছু নাম আছে পদবি সমেত, যেগুলো সোজা দিক থেকে পড়লে যেরকম হবে, উল্টো দিক থেকে পড়লেও সেরকম হবে। তো চলুন এরকম কয়েকটা প্যালিনড্রোম নাম আমরা জেনে নিই।
নিধুরাম রাধুনী, সুবললাল বসু, রমাকান্ত কামার, সদানন্দ দাস, রায়মণি ময়রা, হারান রাহা, ইলু দলুই, সুবর্ণা বসু, সদাই দাস। দেখুন, আমি তলায় নামগুলো লিখে দিচ্ছি, আপনারা একবার পরীক্ষা করবেন, সামনে থেকেও পড়বেন, পেছন থেকেও পড়বেন, দেখবেন নামগুলো একই দাঁড়াবে। এবং শুধু তাই নয়, আমি একটু আগে বলছিলাম যে বড় বড় বাক্যও আছে যেগুলো প্যালিনড্রোম হিসেবে আমরা জানি, মানে সোজা দিক থেকে পড়লেও উল্টো দিক থেকে পড়লেও সেম হয়। সব থেকে বড় প্যালিনড্রোম বাংলা বাক্য হলো কীর্তন মঞ্চ পরে পঞ্চম নর্তকী। আবার এই নিচের থেকে দেখুন একবার ভালো করে, কীর্তন মঞ্চ পরে পঞ্চম নর্তকী। এটা হচ্ছে প্যালিনড্রোম, বাংলা সব থেকে বড় প্যালিনড্রোম শব্দ। এবার কয়েকটা বাক্য বলছি, বড় বড় বাক্য, আপনারা দেখবেন সোজা দিক থেকেও পড়ে দেখবেন, উল্টো দিক থেকেও পড়ে দেখবেন, দেখবেন ম্যাজিক একই শোনাচ্ছে। বিকল্প কবি, সীমার মাসি, বল খেলবো, ঘুরবে রঘু, নাম লেখালেম না, তুমি কি মিতু, মার কথা থাক রমা, কীর্তন মঞ্চ পরে পঞ্চম নর্তকী, চেনা সে ছেলে বলেছে সে নাচে, চার সের চা, খা সমস্ত রুটি রুস্তম সখা, না বললে লবনা, ওর মা আজ আমারও, বিরহে রাধা নয়নধারা হেরবি, থাক রবি কবির কথা, মামা তো মামা, কাকা তো কাকা, রবীন্দা দানবীর ইত্যাদি এই শব্দগুলো, সরি আমি বারবার শব্দ বলে ফেলছি, ইত্যাদি এই বাক্যগুলোও কিন্তু প্যালিনড্রোম বাক্য। সোজা দিক থেকে পড়লেও যা হবে, পেছন দিক থেকে পড়লেও তাই হবে। এবং শুধু তাই না, সব থেকে বড় ইংরাজি যে প্যালিনড্রোম সেন্টেন্সটা আছে সেটা কিন্তু খ্রিস্ট ধর্মের প্রথম সেন্টেন্স। মানে খ্রিস্ট ধর্মের মত অনুযায়ী তাদের যেটা প্রথম বাক্য ছিল ইংরাজিতে লেখা, সেই পুরো বাক্যটাও একটা প্যালিনড্রোম ওয়ার্ড। এটা কাকতালীয় হলেও সত্যি। ওয়ার্ডটা কি? ওয়ার্ডটা হচ্ছে madam in Eden I am Adam. তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি আপনাদের নতুন কোনো এরকম শব্দ, বাংলা বা ইংরাজি যে কোনো শব্দ, বাক্য এবং নতুন নাম জানা থাকে যেটা প্যালিনড্রোম, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা একদম নতুন, তাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।